দর্শক শ্রোতা, এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা শাহীওয়াল জাতের গাভী দেখতেছি। কিরকম দাম দর চাই জানানোর চেষ্টা করব। এই যে গাভীটা, হ্যাঁ দর্শক গাভীটার দাম দর জানার চেষ্টা করি একটু, কিরকম দাম দর চাই, কেমন দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? দুই দাঁত। কয় মাস চলতেছে? কয় মাস চলে?
7 মাস চলতেছে।
7 মাস। চাইছেন কত?
95।
95,000। কিরকম দাম দর হচ্ছে বাজারে? 2 কম 90। দর্শক 95,000 চাওয়া হচ্ছে, 7 মাসের গাব, 90,000 দাম দিচ্ছে এই যে গাভীটা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাট থেকে আজকে আপনাদের কিছু গাভিন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করবো। মোটামুটি প্রচুর গাভী আছে, 3 মাস থেকে গাভিন গরুগুলো পাওয়া যায়। এটা বিক্রি হলো? কত হলো? 73, 71। গাব আছে? গাব নাই দর্শক, 71,000 দিয়ে হয়ে গেল। এই যে গাভীটা, এই যে এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। ফ্রিজ ক্রস জাতের এবং শাহীওয়াল দেশি জাতের গাভীর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে একটা ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান জাতের গাভী, দাম দর জানাবো কিরকম দাম চাই। ফ্রিজিয়ান জাতের গাভী মোটামুটি আমদানি আছে হাটে, বেচা কেনা প্রায় শেষের দিকে। আমদানি প্রচুর হয়েছিল কিন্তু হাটে প্রচন্ড গরম, প্রচুর গাভী আছে। কিছু গাভীর আপনাদের তথ্য দেব। অল্প বয়সের। এদের এখানে দেখেন মোটামুটি এগুলা সবগুলাই গাব আছে। ভাইয়ের কাছে এই গাভীটার একটু তথ্য দেই, জানার চেষ্টা করি কিরকম দাম দর চাই। এদের ফ্রিজিয়ান জাতের গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। কয় মাস চলতেছে?
4 মাস,
4 মাস। দর্শক দুধ হয় এখন 4 লিটার।
4
চাইছেন কত?
7 15,
15,000। কেমন দাম দর দিচ্ছে বাজারে?
92, 90, 95।
দর্শক 92, 90-এর আশেপাশে, 95-এর আশেপাশে দাম দর হচ্ছে। এটা ফ্রিজিয়ান জাতের গাভী, 4 লিটার দুধ, 4 মাসের গাভ।
খালি কার্টন মনে বেশি 90,000 গাভিন খাও।
দর্শক, এদের এখানে একটা অশিক্ষিত গরু দেখতেছি, এই গরুটা আমাকে লাথি মারছে। শাহীওয়াল গাভী। আসসালামু আলাইকুম। আপনার গরুটা তো শিক্ষিত না, লাথি মারে খালি।
শিক্ষিত
এই যে লাথি মারছে।
তলা হাত দিলে কিছু করবে।
কয় দাঁতের গাভী?
এটা 4 দাঁত,
4 দাঁত। কয় মাস চলতেছে?
9 মাস চলতেছে।
9 মাস চলতেছে। দর্শক, 4 দাঁতের গাভী। দাম কত চাইলেন?
120,
1,20,000 চাওয়া দাম। দর্শক, 1,20,000 চাওয়া হচ্ছে শাহীওয়াল জাতের গাভী। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
95, 100।
95-100। দর্শক, এদের গাভীটা 95-100 দাম দর হচ্ছে। শাহীওয়াল জাতের গাভী, 9 মাস চলতেছে। এদের এখানে মোটামুটি ক্রোজ জাতের গাভী আছে। এদের দর্শক, হাটে প্রচন্ড গরম, হাটে ভিডিও করাটা কঠিন হয়ে যাচ্ছে। দেখি চেষ্টা করব তাও আপনাদের কিছু কিছু ওর কাজ দিয়ে আমি যাব না। মুরব্বী, এটা কত হলো? 95। গাব আছে? গাব নাই দর্শক, 95,000 মাংসের উপযোগী গাভী, দুই দাঁতে সম্ভবত লালন পালন করবে। 95,000। এখানে মোটামুটি প্রচুর গাভী আছে, দেশি জাতের গাভী এবং শাহীওয়াল জাতের গাভী মোটামুটি প্রচুর আছে। কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো। এখানে একটা দেখেন দেশি জাতের গাভী, দেশি। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী?
তাছাড়া
অদাঁত। কি বলো অদাঁত? ও দাঁত ঝাড়া জোয়ান হয়ে গেছে। দর্শক, জোয়ান গাভী। কয় মাস চলে? কয় মাস চলে? 7 মাস। চাইছেন কত? কেমন দাম দিচ্ছে বাজারে?
70 72।
70-72। দর্শক, 70-72 দাম দর হচ্ছে। এদের দেশি জাতের গাভী মোটামুটি বাজারটা একটু তুলনামূলকভাবে কম। এখানে একটা মুরব্বীর গাভী দেখা দেখি চলতেছে, ক্রসের গাভী। দাম দিচ্ছেন এটার? দাম দেননি। ক্রসের গাভী। এই যে গাভীটা মুরব্বী কত চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এ কয় দাঁতের গাভী? 6 দাঁতের গাভী। দর্শক, কয় মাস চলতেছে?
7 মাস, 7 মাস।
7 মাস চলতেছে। ওলান পালান নামতেছে। দাম কত চাইলেন?
দাম 110।
1,10,000 চাওয়া হচ্ছে। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
90। দর্শক 90 90 একটু ভেঙে চুরে দাম হচ্ছে, 10,000 চাওয়া দাম। এই যে গাভীটা ক্রসের গাভী, ক্রসের গাভী 90 90 ভেঙে চুরে দাম দর হচ্ছে। এই যে এখানে সুন্দর সুন্দর গাভী আছে, এই যে গাভীগুলা তথ্য দেব। এখানে মোটামুটি প্রচুর গাভী আছে, কিছু গাভীর দাম দর জানাবো আপনাদের। দর্শক এখানে দেশি জাতের, দেশির সাথে শাহিওয়ালের ক্রস গাভীটা মুরব্বীর কাছে কিরকম দাম দর চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
চার দাঁত,
4 দাঁত। কয় মাস চলতেছে?
8.5 মাস।
8.5 মাস। দাম কত চাইলেন?
দাম চাচ্ছি ওই 100।
100। কিরকম দাম দর দিচ্ছে বাজারে? বাজারে কেমন দাম দেয়?
দাম তো হালকা দিচ্ছে বা 80 82।
বাজার কম, 80 82। বাজার কেমন আজকে?
আজকের বাজার খুব ভালো না।
খুব ভালো না দর্শক, 80 82, 80 82 দাম দর দিচ্ছে। এই যে হাট বাজার উইথ হৃদয় ইউটিউব ফেসবুকে দেখতে পারবেন। এই যে 80 82 দাম দর দিচ্ছে। এই যে ভাইয়ের কাছে মাশাআল্লাহ একের একটা গাভী দেখতেছি, শাহীওয়াল জাতের গাভী, সুন্দর একটা গাভী। এই যে এগুলা মোটামুটি সুন্দর সুন্দর গাভী আছে, হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারেন। এই গাভীটার একটু আপনাদের দাম দর জানাই, সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম, এই গাভীটা কি শাহীওয়াল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
শাহীওয়াল। কয় মাসের গাভ?
5 মাস ভাই।
5 মাস। চাইছেন কত?
দাম চাচ্ছি 105,
1,05,000 চাওয়া হচ্ছে। কি রকম দাম দর দিচ্ছে বাজারে?
80 85 দাম বলতেছে।
দর্শক এই একটা গাভী দেখেন, অনেক চমৎকার একটা গাভী, 80 85 দাম দিচ্ছে, শাহীওয়াল জাতের গাভী। এটা কয় মাসের গাভ?
5 মাস ভাই।
5 মাসের গাভ। দর্শক 80 85 দাম দর হচ্ছে। এই যে ভাইয়ের গাভী মোটামুটি সুন্দর আছে গাভীটা, 80 85। এই যে এখানে মোটামুটি দেশি জাতের গাভী আছে, এই যে এগুলা দেশি, মোটামুটি সীমিত দামে পাওয়া যায় এগুলা। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে গাভীটার দাম দর হচ্ছে। দুই একটা গাভীর আরো তথ্য দেওয়ার চেষ্টা করি। এদের এগুলা মোটামুটি অল্প দামে পাওয়া যায়, দেশি জাতের গাভী। এই যে ছোট্ট একটা গাভী দেখতেছি, দেশি জাতের গাভী, কিরকম দাম দর চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? ও দাঁত বা প্রথম বিয়ান। কয় মাস চলে? 8 মাস। দর্শক প্রথম বিয়ান, ওলান পালান এখনো নামেনি। দাম কত চাইছেন?
65,000। কিরকম দাম দর দিচ্ছে বাজারে? 55,000। দর্শক এই যে দেখেন গাভীটা 55,000 দাম দিচ্ছে, 65,000 চাওয়া হচ্ছে। দেশি জাতের গাভী 55,000। এগুলো মোটামুটি দুধের গাভী, এগুলা দুধ আছে। এই পাশে ক্রস জাতের গাভীগুলো আমদানি হয়। তো দর্শক এগুলো মোটামুটি দেশি ও ক্রসের গাভী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।